পাঁচশো টাকা বুঝেই নিয়েছি। আচ্ছা, আমাদের এলাকাতেও এরকম প্রেম নিবেদন হয়, ঠিক আছে? আমাকেও অনেক সবাই বলেছে ভালোবাসার কথা। তারপর আমি তাকে বললাম, দেখ এরকম গুন্ডা মার্কা চেহারা তোদের বাড়িতে কেউ মেনে নেবে না। যাই হোক, এরকম কিন্তু অনেক ভালোবাসাই আজকালকার দিনে ঘটছে, যেটাই মেয়েরা বেশি ধোকা দিচ্ছে। আমি কিন্তু মেয়ে হয়ে মেয়েদের সাপোর্ট করছি না, ঠিক আছে? হ্যাঁ, মেয়েরাই বেশি ধোকা দিচ্ছে, কারণ মেয়েদের মন খুব নরম। বাবা যদি একটু কান্না করে, মা যদি একটু কান্না করে, সে বাবা মায়ের জন্য সাথীকে ভুলে যেতে পারে, তাই তো? এরকমই একটা ঘটনা, সেইটা নিয়েই একটা গান, যেটা আমি গল্পের ছলে কিংবা সুরে সুরে শোনাচ্ছি। ছেলেটি বলছে মেয়েটিকে,
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো।
মেয়েটি মিষ্টি করে বলছে,
ওই কুটুম গুলাই আমাকে দেখে গেল রে, ভালোবেসে দিন ঠিক করে গেল রে।
এবার যা হয়, দেখাশোনা সব ফাইনাল হয়ে গেছে, মেয়ে এবারে চলে যাবে বিয়ে হয়ে।
এবার আমি চলে যাব চলে যাব গো, তোকে ছাইরে দিয়ে। কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো। কুটুম গুলো আমাকে দেখে গেল রে, ভালোবেসে দিন ঠিক করে গেল রে। আমি মরে যাব মরে যাব গো, তোকে না পেলে আমি চলে যাব চলে যাব গো, তোকে চাই রে দিয়ে। আহা, বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি? আহ, বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি? তোকে ছাড়াই আমি এখন বাঁচবো কি করে, তোকে ছাড়াই আমি এখন বাঁচবো কি করে? কাছে না পেলে আমি মরে যাব মরে যাব গো, তোকে না পেলে আমি চলে যাব চলে যাব গো, তোকে চাই রে দিয়ে। সবাই
তাহলে
আহা,
এবার আমি কি বলছি, আমার কথাটা একটু মন দিয়ে কাকু শুনতে হবে, ঠিক আছে? মন দিয়ে শোনো। আমার নাম অনু ওরফে অনামিকা, ওকে?
এই অনু বলে ভালোবাসা কেউ করো না, প্রেম করলে বিয়ে করতে দেরি করো না। সবাই
একদম কথাটা।
অনু বলে ভালোবাসা কেউ করো না, প্রেম করলে বিয়ে করতে দেরি করো না। নইলে বন্ধু এবার তোরা খেপাই যাবি রে, নইলে বন্ধু এবার তোরা খেপাই যাবি রে। দিলা দেবে না দিলা নেবে রে, মন হোরা আমরা দিওয়ানা। দিলা নেবে না দিলা নেবে রে, কাহে না পতা চলো। বলুক বলুক তয় দেখি দেখি কে, বলুক বলুক তয় দেখি দেখি কে, এ দিলে জানা না হোনা দিওয়ানা, এ দিলে জানা না হোনা দিওয়ানা। দিলা নেবে না দিলা নেবে রে, কাহে না পাতা চলো। সবাই দিলা নেবে না দিলা নেবে রে, মন হোনা পাতা চলো। বলুক বলুক তয় দেখি দেখি কে, বলুক বলুক তয় দেখি দেখি কে, এ দিলে জানা না হোনা দিওয়ানা, এ দিলে জানা না হোনা দিওয়ানা। দিলা নেবে না দিলা নেবে রে, কাহে না পাতা চলো। দিলা নেবে না দিলা নেবে রে, মন হোনা পাতা চলো। দিলা নেবে না দিলা নেবে রে, কাহে না পাতা চলো রে। দিলা নেবে না দিলা নেবে রে, মন হোনা পাতা চলো।